আসসালামু আলাইকুম, আমি আপনাদের BanglarHappy। আজকে আমি আমার পছন্দের শুটকি দিয়ে একটা তরকারি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। যদিও বা আমি যেটা দিয়ে খাই ওইটা আমার বাসায় এই মুহূর্তে নাই, তবে যেটা আছে এইটা দিয়ে আমি আপনাদের সাথে একটা মজাদার একটা সুন্দর রেসিপি সহজ পদ্ধতিতে এটা আপনাদের সাথে শেয়ার করব। আর বলে দেই যে শহরের যেসব শুটকি পাওয়া যায় আমি এসব শুটকি খাই না, আমি একদম বাড়িতে তৈরি করা শুটকি খাই। তো আমার মা নিয়ে আসছিল গ্রাম থেকে, তো সেইটা দিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি মজাদার একটা খাবারের রেসিপি। তো সবাই সাথে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার রান্নার উপকরণগুলো, এখানে আছে বেগুন, আছে মূলা আর আছে হচ্ছে পেঁয়াজ। এগুলো আমি ধুয়ে সুন্দরভাবে রেখে দিয়েছি। তো আমি এখন রান্নাটা স্টার্ট করব, তার আগে আমি শুটকিটা নিয়ে আসি। এখানে অলরেডি ধুয়ে সবকিছু কড়াই দিয়ে দিয়েছি। আর এই সাইডে আমি নিয়ে নিচ্ছি শুটকি। অতটুকু তরকারির জন্য কতটুকু শুটকি প্রয়োজন ততটুকু নিয়ে নিছি। শুটকি যদিও বা আসলে আন্দাজ করে দেওয়ার কিছুই নাই, আপনি বেশি খাইলে বেশি খাইতে পারেন, কম খাইলে কমও খাইতে পারেন। তা আমি এখানে নিয়ে নিয়েছি। এখানে আমি অল্প পরিমাণ পানি গরম বসায় দিছি। এই গরম পানিটা দিয়ে সুন্দরভাবে ধুয়ে নেব। পানিটা আসলে খুব বেশি গরম করা যাবে না, উষ্ণ গরম করলেই যথেষ্ট। আপনি হাত দিয়ে সুন্দরভাবে ধুইতে পারেন। তো আমারটা একটু বেশি গরম হয়ে গেছে, যাই হোক আমি গরম পানিগুলো ঢেলে দিচ্ছি শুটকির মধ্যে। এখন এটা সুন্দরভাবে নাড়াচাড়া করে আমি পানিগুলো ফেলে দেব, মানে শুটকিগুলো ধুয়ে নেবো আর কি, যেন এটার থেকে ময়লা রোগ জীবাণু এগুলো মুক্ত হয়। যদিও গ্রামে শুটকির প্রসেসিংটা অনেক ভালো, ময়লা তারপরে জীবাণু অনেক কম থাকে, শহরের তুলনায় অনেক পরিষ্কার পরিচ্ছন্নভাবে করা হয়। তারপরেও সেফটি অবলম্বন করতে হবে অবশ্যই। তো এটা আমি সুন্দরভাবে ধুয়ে তারপরে আসতেছি। আমার পানিটা যেহেতু অনেক বেশি গরম হয়ে গেছে, তাই আমি একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে ধুয়ে ওই বাটিতে তুলে নেব। দেখুন আমি কিন্তু চামচ দিয়ে ধুয়ে সুন্দরভাবে এখানে তুলে নিয়েছি। ময়লা কিন্তু খুব কম পরিমাণে বের হয়েছে, যেহেতু এটা গ্রামে করা শুটকি, অনেক সুন্দর প্রসেসিংয়ে করা। জানি না এগুলোকে আপনারা কি শুটকি বলেন, আমি আসলে গ্রামের আঞ্চলিক নামটা জানি এই মাছের, শহরের নাম জানি না, যার কারণে বললাম না। তা আপনারা কে এই মাছকে কি বলেন একটু বলবেন। এগুলোকে আপনারা আসলে কি বলেন? এটা হচ্ছে রাঁধুনি, আমি বলি রাঁধুনি, হয়তো বাহিরেও রাঁধুনি বলে, জানি না। তবে এটা হচ্ছে শুটকির তরকারিতে মেন উপকরণ, এটা দিতেই হবে। দিলে শুটকির তরকারিটা অনেক সুন্দর, মানে মজা হয়, একটা ঘ্রাণ হয়। তা আমি এগুলো এখন হালকা পানি দিয়ে সুন্দর করে বেটে নেব। যদিও বা এখন ব্লেন্ডারের যুগ, তো আমি ব্লেন্ডার ইউজ করি না আসলে, আমার বাসায় আছে। আমি কষ্ট করতে, পরিশ্রম করতে ভালোবাসি। তো যাই হোক, এটা আমি বেটে নিয়ে তারপরে রান্নাটা শুরু করবো আর কি। আমার যেহেতু বাটা হয়ে গেছে, তো আমি সরাসরি এখানে দিয়ে দিচ্ছি। এই যে।
তো এখন আমি এখানে দেব আদা রসুন বাটা। আমি আদা রসুন একসাথে মিক্স করে বেটে রেখেছি। তো এখান থেকে আমি পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দেব, দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আরেকটু বেশি দেব আমি, কারণ আমি ঝাল বেশি খাই। এখানে আর কিচ্ছু ইউজ করব না আমি, শুধু জিরে দেব। গোটা জিরে একটু ছড়াই দেব, হয়েছে। আমি দিয়ে দেব মেইন উপকরণ যেটা, সেটা হচ্ছে লবণ। আর আমি অন্য কিছু এখানে অ্যাড করব না, কারণ আমি যে রাঁধুনি বাটা দিছি এইটাই কিন্তু অনেক মশলার কাজ করে গেছে। তো আমি তেজপাতা, তারপরে এলাচ, দারচিনি এগুলো কিচ্ছু এখানে দেব না, দেওয়ার প্রয়োজন নাই। এখন আমি এখানে অ্যাড করে দেব হচ্ছে তেল, পরিমাণ মতো সয়াবিন তেল। এখন একটু অ্যাড করে দিলাম, পরে যদি আমি দেখি মনে হয় যে আর একটু লাগবে তাহলে শেষের দিকে অ্যাড করব। তো এখন এই তরকারিটা আমি সুন্দরভাবে মাখিয়ে নেব। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি ওই ধুয়ে রাখা শুটকিগুলো এখানে দিয়ে সুন্দরভাবে মাখিয়ে পানি দিয়ে দেব, পরিমাণ মতো পানি দিয়ে দেব। এই যে দেখতেই পাচ্ছেন আমি সুন্দর মতো মাখিয়ে একদম পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। যেহেতু এটা মূলা আর বেগুন, তো এটা সেদ্ধ হতে খুব আহামরি পানির দরকার নাই। তো আমি হালকা একটু পানি দিয়ে জাস্ট রেখে দিছি। আর শুটকির তরকারিতে তো একদম ঝোল খাওয়াই যাবে না, ঝোল খাইলে মজাই লাগবে না। একটু নিচে আঠা আঠা রাখতে পারেন, কিন্তু ঝোল রাখা যাবে না। তো আমি এখন এটা ঢাকনা দিয়ে সুন্দর মতো ঢেকে চুলা অন করে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমি ঢাকনাতে ঢেকে সুন্দরভাবে চুলাটা অন করে দিছি। তো চলেন অপেক্ষা করা যাক আমার রান্না শেষ হওয়া অবধি। মাঝখানে একবার আসতে হবে, এসে একটু নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে যাব। রান্নাটা তো আমি বসায় দিছি, তো একটু অপেক্ষা করে তারপরে আবার আসছি। সাথেই থাকবেন কিন্তু, কোথাও যাবেন না। নাড়াচাড়া করে সুন্দরভাবে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো আবার একটু পরে এসে দেখব। তো আপনারা যারা লবণ দেখতে চান এখনই দেখে নেবেন, দেখে যদি লবণ একটু কম মনে হয় তো দিয়ে নেবেন। আমার অভ্যাস হয়ে গেছে, যার কারণে একবার দিলে আমি আন্দাজ করতে পারি, তো আমার আর লবণ লাগবে না। আপনাদের যদি মনে হয় যে লবণ হয় নাই, তাহলে এখনই লবণটা দিয়ে আপনারা ঢেকে দিয়ে দেবেন। তা আমরা আবার চলে আসব তরকারি হওয়ার ঠিক পাঁচ মিনিট আগে। আইসা দেখবো যে তেল আর একটু দিতে হবে কিনা। যদি দিতে হয় তাহলে আমি আরেকটু তেল অ্যাড করব। তারপরে পাঁচ মিনিট পরে আমার রান্নাটা হবে কমপ্লিট। তো এখন ঢাকনাটা উঠিয়ে রেখে আমি একটু তেল দিয়ে নাড়াচাড়া করে দেব। আমি জানি যে একটু তেল লাগবে, কারণ আমি মাখানোর সময় অনেক কম তেল দিয়ে দিছিলাম। তো একটু তেল আমি আবারও অ্যাড করে দিচ্ছি।
তো এখন এটা আমি সুন্দর মতো নাড়াচাড়া করে দিব। করে দেওয়া শেষ অলরেডি। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর লো করে দিছিলাম রান্নাটা, একটু জোরে দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট পরে আমি অফ করে দেবো রান্না। ফাইনালি আমি পাঁচ মিনিট পরে চলে আসছি, আমার রান্নাটা কমপ্লিট। দেখেন তেল ছেড়ে দিছে, আর এটা একবারে শুকনো হবে না, একটু আঠা আঠা থাকবে যেহেতু বেগুনের তরকারি। তো এখন আমি চুলাটা অফ করে দেবো। আমার রান্নাটা একবারে কমপ্লিট। দেখেন তেল ছেড়ে দিছি কিন্তু। আর এই পাশে আমি অলরেডি ভাত রান্না করে রেখেছি। তো দেখেন হয়ে গেছে কিন্তু। ক্যামেরাতে সুন্দরভাবে দেখা যাচ্ছিল না, তার জন্য আমি ফ্ল্যাশটা অন করে দেখাচ্ছি। এই দেখেন মজা না? ঝোল রাখি নাই কিন্তু, আঠা আঠা রাখছি, যেহেতু এটা বেগুন একবারে শুকনা হবে না, তো এরকম রাখছি। তো ফাইনালি আমি আপনাদেরকে দুই গাল খেয়ে দেখাচ্ছি। জাস্ট এটা এত অসাধারণ হয়েছিল কি বলবো। শুধু আমার হাতে রান্না বলেই না, আমি শুটকি অনেক পছন্দ করি, বিশেষ করে এই শুটকি, অন্য কোনো শুটকি না। তো চাইলে আপনারাও কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন, আসলেই মজার হয়েছিল, অনেক মজা। তো ফাইনালি আমার রান্না করা শেষ। তো আপনারা অবশ্যই জানাবেন আমার রান্নার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, আর পরবর্তীতে আপনারা রান্নার ভিডিও চান কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য।